আসসালামু আলাইকুম। বাঙালির হেসেলে বা রান্নাঘরের গুরুত্বপূর্ণ জায়গা পেয়েছে পাঁচফোড়ন। শুক্তোসহ অন্যান্য নিরামিষ রান্নাকে সুস্বাদু করতে পাঁচফোড়নের তুলনা নেই। বাঙালি রান্নায় ফোড়ন মাস্ট, এটা ঠিকমতো না পড়লে রান্নার স্বাদই মাটি হবে। পাঁচফোড়ন মানে হলো পঞ্চমশলার সমাহার। পাঁচফোড়ন দেওয়া মানে এই পাঁচ মশলাই একটু একটু করে রান্নায় মিশে যাওয়া। কিন্তু আপনি কি জানেন পাঁচফোড়নে কি কি থাকে? মানে ওই পাঁচটি মশলা কি? অল্প পরিমাণে দেওয়া হলেও রান্নায় স্বাদ ও গন্ধের দিক থেকে নতুন মাত্রা যোগ করে এই পাঁচফোড়ন। তাই চলুন জেনে নেওয়া যাক এই পাঁচফোড়নে কি কি মশলা থাকে। পাঁচফোড়নের পাঁচটি ফোড়ন হলো গোটা মেথি, গোটা সর্ষে, গোটা মৌরি, কালো জিরে ও রাঁধুনি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।